সকালবেলা ঘুম থেকে যখন উঠি, আমার ওয়াইফ আমাকে বলে ফোনটা অন হয় না, কি করব, আজকে মার্কেট বন্ধ, ফোনও ঠিক করে দিতে হবে। সকালবেলা সে ফোন না চালাইতে পারা আমাকে ঘুম থেকে উঠালো, আমার ফোন অন হয় না, কি করার আছে আর। সাথে সাথে ফোনের ব্যাক শেলটারে খুলে, হাতের কাছে কিছু নেই তাই টেনে খুললাম। এখন অন করার মতো কোনো পদ্ধতি না পেয়ে হাতের কাছে ব্লেড পেলাম, ব্লেড দিয়ে অন করে দিলাম। এখন সে খুশি, সে হাতে পেয়ে ফোনটা খুব খুশি হলো। আমার ঘুমের বারোটা বাজালো, কিন্তু কিছু করার নেই, ঘরের বউ বলে কথা, যা বলবে তখন তাই শুনতে হয়, না শুনলে বুঝতেই পারতেছেন কি হইতে পারে। আমার মতো কেউ এরকম সিচুয়েশনে পড়লে কমেন্ট করে জানান।